আমি রাজদীপ, আর আমি আছি এই মুহূর্তে সিলারিগাঁও।
হ্যালো সবাইকে, তোমরা কেমন আছো? আজ কিন্তু আমি বৃষ্টিকাল ঘনিয়ে আসার আগেই চলে এসেছি কালিম্পং জেলার এক সুন্দর সাজানো গোছানো গ্রাম সিলেরিগাঁও।
পাহাড়ের 13 কিলোমিটার মানে 30 কিলোমিটার,
আজ সেই পথেই এগোচ্ছি আমরা। আর যেতে যেতে অনেক কিছু দৃশ্যই তোমাদেরকে দেখাবো, আর আমার অভিজ্ঞতা কেমন, কীভাবে থাকলাম, কোথায় থাকলাম, কতই বা খরচা হলো, সবই তোমাদের জানাবো।
কারণ সে তো ডিস্টেন্স ঘুরে ঘুরে উঠবে। ডবল, হ্যাঁ ডবল তো, ডবলেরও বেশি হবে।
তো চলো সঙ্গে থাকো। আমার বউ আর বাচ্চার কিন্তু খুব একটা কার ট্রাভেলিং পছন্দ হয় না, কারণ ওদের বমি হয়, তবুও ওরা এসছে। চলে এসেছি সিলারিগাঁও, আর এই মুহূর্তে আছি সুইট সানি হোমস্টেতে। দেখো বাইরের দৃশ্য দেখালাম, এবার পালা ভেতরটা দেখানোর। ভেতরের রুমটা অলরেডি একটু অগোছালো হয়ে আছে। এই রুমের সবচেয়ে ভালো বিষয় হচ্ছে সামনের দুটো জানলা আছে এবং দুটো জানলা দিয়েই প্যানোরামিক ভিউ পাওয়া যায় পুরো গ্রামটার এবং কাঞ্চনজঙ্ঘার।
এটাও নতুন জানলা দিয়ে কিন্তু
নেওড়া ভ্যালির পাইনের উপত্যকায় ছোট্ট একটা অংশ জুড়ে রয়েছে এই ছোট্ট সিলেরিগাঁও, দেখতে খুবই সুন্দর।
সামনে পাহাড়টা দেখা যাচ্ছে,
রুমে দুটো বেডে মোট চারজন করে থাকা যায়। এছাড়াও আছে চেয়ার, টেবিল, সোফা, যেখানে গেস্টরাও এসে বসে আড্ডা মারতে পারো বা চা খেতে পারো।
আছে, আয়না আছে এবং দূরদর্শন।
এছাড়াও এই আমি জানলা তো দেখালামই একটু আগে, এই দেখো বাথরুমটা। বাথরুমটা বেশ কোজি টাইপের, অনেকটাই বড় এবং অনেকটাই ক্লিন বলা চলে, এবং গিজারও রয়েছে যাতে ঠান্ডার সময় যেন এখানে স্নান করতে কোনো রকম অসুবিধা না হয়। মোট কথা বাথরুমটা দেখে আমার খুব একটা খারাপ লাগেনি। এবং চলো আবার সামনের দিকে রুমের দিকে যাচ্ছি, রুমটা আরেকবার ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। এই দুটো জানলা যেটা বললাম, আর সামনে দরজা রয়েছে, এই দরজাতে কিন্তু এইরকম দৃশ্যটা খুব সুন্দরভাবে দেখা যায়। আমি কিছু ড্রোন শট তুলেছিলাম, সেই ড্রোন শটগুলো তোমাদের সাথে শেয়ার করছি যাতে তোমরা আরও এই জায়গাটা সম্পর্কে ভালো মতো বুঝতে পারো। এটাও দেখো একটা বার্ড ভিউর মতন নিয়েছি আমি, যেখানে কিন্তু পুরো সিলারিগাঁওটা তোমরা দূর থেকে দেখতে পাচ্ছ, দুর্দান্ত। আর পাইনের ফরেস্ট চারিদিক দিয়ে ঘিরে রেখেছে, একদম ভ্যালির একটা কোনায় অবস্থিত। কাঞ্চনজঙ্ঘা খুব ক্লিয়ার শট এখান থেকে পাওয়া যায় এবং ট্রেকিং করে রৌনক ভিউ পয়েন্ট পর্যন্ত যাওয়া যায়, যেটা তোমাকে পরে দেখাবো। ততক্ষণ পর্যন্ত এনজয় করতে থাকো এই ড্রোন শটটা। আমাদের রুমে পার হেড লেগেছে 1500 টাকা করে, তিন বেলা থাকা খাওয়া সহ। আর কালিম্পং থেকে এখানে আলগারা হয়ে আসতে লাগে 22 কিলোমিটার। কেউ সেবক হয়ে আসতে চাইলেও তিস্তার বাজার হয়েও আসতে পারো। এছাড়া মালবাজার গরুবাথান হয়ে লাভা হয়েও আসা যায়। পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে সামনে ব্যালকনিতে বেশ কিছুক্ষণ সময় কাটালাম। এরপরে চলে গেলাম ব্রেকফাস্ট করতে, এবং ব্রেকফাস্ট খেয়েই কিন্তু বেরিয়ে পড়েছিলাম রৌনক ভিউ পয়েন্ট দেখতে। যে পয়েন্টটা সম্পর্কে অনেক শুনেছি, অনেকখানি ট্রেকিং করে উঠতে হয়। এবং এই যে কাঞ্চনজঙ্ঘার ভিউটা আমি বলছিলাম আমার ব্যালকনিতে দেখা যায়।
আর আমি আছি এই মুহূর্তে সিলারিগাঁও, কালিম্পংয়ের একটা জায়গা, অফবিট লোকেশন। আর আমি এখন যেখানে আছি এটা একটা ট্রেকিংয়ের পথ, যেখানে সিলারিগাঁও থেকে 2.5-3 কিলোমিটার পায়ে হেঁটে উঠতে হয়। চারদিকে গ্রিনারি ভর্তি। যারা আমরা শহর থেকে এসেছি তাদের কাছে তো এই জায়গাটা দুর্দান্ত একটা লোকেশন হতে পারে। যদি কেউ সিলারিগাঁও এসে থাকো, একটা সময় পাও, তারা অবশ্যই এই জায়গাটা ঘুরে দেখবে। আর শুনেছি যে লাস্টে যে ভিউ পয়েন্টে আমরা পৌঁছবো, সেই ভিউ পয়েন্ট একটা বসার জায়গা আছে, যেখান থেকে নাকি পুরো প্যানোরামিক ভিউ পাওয়া যায় পুরো অঞ্চলটার। তো কেউ মিস করবে না। নেওড়া ভ্যালির একটা পার্ট এটা। নেওড়া ভ্যালি বিশাল বড় একটা অঞ্চল জুড়ে রয়েছে ভুটান, নেপাল, সিকিম, পশ্চিমবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আর অনেক জায়গা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে, আসামের অঞ্চল জুড়ে।
তুমি আসো, এটা দেখো।
ভিউ পয়েন্টের এই পাথরটা উঠে একটা দুর্দান্ত ভিউ পাওয়া যায় সত্যি। ওহ, কোনো কথা হবে না,
তিস্তা, this is Teesta.
সত্যি অসাধারণ। হ্যাঁ, নিয়ে আসছি বাবাকেও, নিয়ে আসছি বাবাকেও।
অসাধারণ, অসাধারণ। আচ্ছা বেটা।
তোমরা যতক্ষণ এই ড্রোন শটগুলো দেখছো ততক্ষণ তোমাদের সাথে আরও কিছু তথ্য ভাগ করে নিচ্ছি। আমরা 2 রাত 3 দিনের জন্য এসেছিলাম, আমি, আমার মিসেস এবং আমার বাচ্চা। আর যে দাদার সাথে এসেছিলাম সেই পুরো ট্যুরটা অ্যারেঞ্জ করে দিয়েছিল আমার জন্য শিলিগুড়ি থেকে। শিলিগুড়িতে আমরা গাড়ি নিয়ে এসেছিলাম, সেই গাড়ির ভাড়া আমাদের মোটামুটি 11,000 টাকা মতন লেগেছে 2 রাত 3 দিন সব কিছু মিলে, মানে শিলিগুড়ির থেকে পিক আপ, শিলিগুড়িতে ড্রপ। যদিও আমরা গরুবাথান হয়ে ডামডিম স্টেশনে নেমে গিয়েছিলাম আসার সময়। এবার চলে যাচ্ছি ডেলো পার্কে।
এটা হচ্ছে কালিম্পংয়ের ডেলো পার্ক, সে বিখ্যাত পার্ক যার সম্পর্কে আমি অনেকবার শুনেছিলাম, কিন্তু কখনো ভিজিট করার সৌভাগ্য হয়নি। এবার যেহেতু কালিম্পংয়ের সিলারিগাঁওতে এসেছিলাম, তো ওখান থেকে বেরিয়ে এসে আজকে এখানে ভিজিট করছি। আমাদের ট্যুরের সেকেন্ড ডে আজকে, আর তোমাদেরকেও ঘুরে দেখাচ্ছি। চলো দেখো কেমন লাগলো অবশ্যই জানাবে। আর ডিটেল ভিডিও তো খুব তাড়াতাড়ি আসছে।
কালিম্পংয়ের এই পার্কটি খুবই বিখ্যাত এবং আমরা সানডের দিন ওখানে যাওয়াতে অনেকটাই ভিড় ছিল। এখানে বাচ্চাদের জন্য অনেক রকম জয় রাইডের ব্যবস্থা করা আছে এবং যারা বড়রা আসছেন বা কাপলসও যারা আসছেন তাদেরও টাইম স্পেন্ড করার জন্য প্রচুর জায়গা রয়েছে। এবং এর পাশে কিন্তু প্যারাগ্লাইডিংয়েরও ব্যবস্থা আছে, যেটা কিনা এই নর্থ ইস্ট এশিয়ার মধ্যে, নর্থ ইস্ট এশিয়া বলছে না, ভুল বলছি আমি, নর্থ ইস্ট ইন্ডিয়ার একমাত্র এই জায়গাতেই হয়। আর তোমরা আসলে অবশ্যই এখানে প্যারাগ্লাইডিংয়ের অনেকগুলো কাউন্টার আছে, যেখান থেকে তোমরা চাইলে তোমাদের প্যাকেজ দেখে নিয়ে বা বেছে নিয়ে প্যারাগ্লাইডিং অ্যাভেল করতে পারো।
দেখো প্যারাগ্লাইডিংও হচ্ছে এখানে, অনেকগুলো কাউন্টার আছে যেখান থেকে তোমরা বুক করতে পারো। আজকে আমরা যদিও কোনো প্যারাগ্লাইডিংয়ের সার্ভিস নিচ্ছি না বা যাচ্ছি না আমি ইনফ্যাক্ট।
যদিও আমি কিন্তু ওই কাউন্টারগুলোতে যাইনি, তাই এখনই সঠিক তোমাদের কোনো মূল্য বলতে পারছি না। চলো ঘুরে ঘুরে দেখো আমাদের সাথেও তোমরা ডেলো পার্কটা এনজয় করো। আর এর সাথেই বলে রাখি আমি আরেকটা কথা, সেটা হচ্ছে তোমরা যদি কেউ শেয়ার গাড়িতে আসতে চাও বা রিজার্ভ করে না আসতে চাও, সেই ক্ষেত্রেও কিন্তু এখানে আসার অনেক রকম অপশান আছে।
প্রচুর ভিড় আজকে সানডেতেই প্রচুর ভিড়। অবশ্যই একটা মাস্ট ভিজিট প্লেস।
তোমরা দার্জিলিংয়ে শিলিগুড়িতে নেমে শিলিগুড়ি জাংশন থেকে কালিম্পংয়ের গাড়ি ধরতে পারো এবং ডেফিনেটলি ওখান থেকে কালিম্পং থেকে এখানে আসার শেয়ার গাড়ি পেয়ে যাবে। আবার মালবাজার থেকেও এটা বেশি দূর না, মালবাজার থেকে রিষড়া বা লাভা পর্যন্ত গাড়ি নিয়ে এসে আবার রিষড়া থেকে তোমরা একটা শেয়ার গাড়ি করে সিলারিগাঁওতে চলে আসতে পারো।
তবে আমার মনে হয় লাভার থেকে গাড়ি ধরলে তোমাদের খরচাটা একটু কম হতে পারে। যাই হোক, সেটা তোমরা দেখে নেবে।
হর্স রাইডও আছে, দেখো প্রচুর কিছু আছে। যারা তোমরা পাহাড়ে আসছো এই সময় বৃষ্টির কথা চিন্তা করে হয়তো অনেকে পিছিয়ে আসছো, বাট আমি বলতে পারি যে আমরাও ভেবে এসেছিলাম যে এখানে বৃষ্টি নামতে পারে বা কী হবে আমরা জানি না, বাট ফরচুনেট আমরা যে কোনো বৃষ্টি হচ্ছে না গত দুদিন ধরে। তো ফার্স্ট ডে তো আমরা সিলারিগাঁওতে কাটিয়েছি, সিলারিগাঁওতেই থাকছি আজকে। আজকে এসেছি ডেলো পার্কে, আর আজকে দিন এখান থেকে ভিজিট করবো এবং এরপরে আরেক জায়গায় যাবো, গিয়ে আবার স্টে করবো আজকে ওখানেই। ওরা আইসক্রিমের দোকানে দাঁড়িয়েছি, আমি ওটা আইসক্রিম খাবো। চলো ডেলো পার্ক থেকে ফাইনালি বেরিয়ে যাচ্ছি। হালকা সময় কাটালাম, বেশ ভালো লাগলো। অনেকগুলো বাচ্চাদের রাইড আছে এখানে।
পরের গন্তব্য জলসা বাংলো।
হ্যালো এভরিওয়ান, আজকে এই মুহূর্তে আমি আছি কালিম্পংয়ের আরেকটি জায়গায়। এটা হচ্ছে কালিম্পংয়ের জলসা বাংলো, একটা গভর্নমেন্ট গেস্ট হাউস, যেখানে আগের থেকেই বুকিং করে আসতে হয়, তাছাড়া রুম পাওয়া যায় না। আর এখানকার সবচেয়ে বড় স্পেশালিটি হচ্ছে ট্রি হাউস। এখানে দুটো বা তিনটে ট্রি হাউস আছে এবং বসারও জায়গা আছে। তো দুর্দান্ত একটা জায়গা। এখন তো হাওয়া বইছে, তো একটা টেরিফিক প্লেজেন্ট ওয়েদার এখানে এই মুহূর্তে। আর এখানে একটা প্ল্যাটফর্ম বানানো আছে উপরে একটা ভিউ নেওয়ার জন্য গাছের মধ্যেই। আর গাছটাও কিন্তু দুর্দান্ত। গরমের সময় যখন প্রচণ্ড রোদ পড়ে তখন নিশ্চয়ই এই গাছের তলায় খুব আরাম পাওয়া যায়। আর তাছাড়াও পার্কের মতন করা আছে, অনেক লোক অলরেডি এসছে আজকে, তার মধ্যে সানডে। আর এই দেখো ট্রি হাউসটা দেখাচ্ছি তোমাদেরকে। এই ট্রি হাউসটা বাইরে থেকে দেখতে কিন্তু আমার দুর্দান্ত মনে হচ্ছে। জানি না থাকতে কেমন লাগবে, থাকতে আরও ভালো লাগবে নিশ্চয়ই, কারণ একদম পাহাড়ের কোনার মধ্যে এটা। আর সমস্যা একটাই যে এখানে এলে বুকিং করা যাবে না, গভর্নমেন্টের ওয়েবসাইট থেকে বুকিং করতে হবে যা শুনলাম, তো সেটা একটা প্রবলেম। আর এছাড়া আর একটু এগিয়ে তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে মেন বিল্ডিংটা জলসা বাংলোর। এখানে রান্নাবান্না বা ফুডিংয়ে সব কিছু হয় নিশ্চয়ই, এখানেও নিশ্চয়ই রুম আছে। এই যে সোমার বেশি আসছে, কেমন লাগছে জায়গাটা?
খুব ভালো।
এই গাড়ি করেই এসছি আমরা, গত দুদিন ধরে এই গাড়ি করেই জার্নি করছি, কালকে পর্যন্ত আছি, কালকে বেরিয়ে যাবো। আর দেখো আর একটা লাস্ট ভিউ যেটা দেখাচ্ছি আমি এখানকার, সেটা হচ্ছে পাহাড়ের কোনার ভিউটা। খুব হেজি হয়ে আছে এখানে এখন, তাই ওপাশে পাহাড়ের কিছু অংশ আর দেখতে পারা যাচ্ছে না, কিন্তু যেটা দেখতে পারা যাবে সেটা হচ্ছে দূরে দেখো তিস্তা নদী। আজকে অনেকবার তিস্তা নদীর ছবি তুলেছি, ভিডিও তুলেছি, তাই আলাদা করে বলার কিছু নেই।
আশা করি তোমরা দেখতে পারছো। তো চলো স্টে টিউন, ফলো করবে আমাকে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। ইউটিউবে আছি আমি, আমার চ্যানেলে কিন্তু এই ভিডিওটা পুরো বিস্তারিতভাবে থাকছে, কোথায় কীভাবে এলাম, কীভাবে থাকলাম, কত খরচা পড়লো, সমস্ত কিছু থাকবে। আর এছাড়াও আজকে ডে 2-তে এটাই আমাদের শেষ লাস্ট ভিজিট। এরপর আমরা ফিরে যাব সিলেরি গাঁও, যেখানে আমাদের হোমস্টে নেওয়া আছে আগের থেকেই। আর সে সমস্ত তো ভিডিওতে আমরা দেবই। আর এছাড়া এই জায়গা সম্পর্কে যদি তোমাদের একটা কথা বলতে পারি, বলতে চাই যে যদি কালিম্পংয়ে তোমরা আসো তো ডেফিনেটলি সময় বের করতে পারলে এখানে একবার থাকার চেষ্টা করো, কারণ এখানকার কিন্তু যে ন্যাচারাল যে একটা অ্যাটমসফিয়ার সেটা টেরিফিক, কোনো কথা হবে না, দুর্দান্ত একটা পরিবেশ এখানকার। তাই ডেফিনেটলি সুযোগ পেলে মিস করো না এই জায়গাটাও। যদিও গভর্নমেন্ট ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে বুকিং করতে হবে, তবে একবার যদি বুকিং পেয়ে যাও I hope তোমাদের সবার ভালোই লাগবে, খারাপ লাগবে না। চলো একবার ওই প্ল্যাটফর্মের উপরে উঠে দেখাচ্ছি তোমাদেরকে।
আরও একটা কথা তোমাদের সাথে শেয়ার করছি, আমরা যেহেতু গাড়ি রিজার্ভ করে এসেছিলাম তাই আমরা আমাদের মতন অনেকটাই ফ্রিলি ঘুরতে পেরেছিলাম। তোমরা যারা শেয়ার গাড়িতে আসবে তাদের হয়তো প্রত্যেকটা আলাদা লোকেশনে যাওয়ার জন্য আলাদা করে গাড়ি ভাড়া করে যেতে হবে। সেটার খরচা আমি এখনই বলতে পারছি না তোমাদেরকে, ডিপেন্ড করে সিজনের ওপরে।
দেখো গাছের মধ্যে বানানো এই লোহার প্ল্যাটফর্মটা দুর্দান্ত কিন্তু। যাই হোক, যতদূর জলসা বাংলো সম্পর্কে আমি জানলাম বা দেখলাম সেটা তোমাদের জানালাম এই ভিডিওতে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করতে ভুলবে না।
জলসা বাংলো থেকে বেরিয়ে এসে গত রাতে আর কোনো ভিডিও করাই হয়নি, তাই বেরিয়ে যাওয়ার আগে ভাবলাম তোমাদেরকে হোমস্টের সামনেটা একবার দেখিয়ে দিই। এই হলো সেই হোমস্টে যেখানে আমরা ছিলাম, সুইট সানি হোমস্টে। আমি নাম্বার ডিসক্রিপশানে দিয়ে দেবো।
অবশেষে বেরিয়ে যাওয়ার পালা। আমাদের গাড়ি রওনা হয়ে চলল পেডং হয়ে লাভার দিকে। রাস্তায় সারি সারি পাইন গাছ পিছনে ফেলে আমরা যাচ্ছি এগিয়ে। দুরাত 3 দিনের এই সফরে আমাদের ক্লান্ত মনটা যেন অনেকটাই সতেজ হয়ে উঠেছে। আর কেনই বা হবে না, এখনও বাইরে যে প্রবল তাপদাহ চলছে সেখান থেকে নিস্তার পেতে এর থেকে ভালো জায়গা আর কী বা হতে পারে। সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে সিলেরি গাঁও জায়গাটা খুব ছোট্ট একটা গ্রাম, আর এই গ্রামে থেকেই কিন্তু অনেক জায়গায় একসাথে ঘুরে আসা যায়। তোমরা যদি একটু বেশি সময় হাতে নিয়ে বেরো তাহলে অবশ্যই আশেপাশের বাকি ভিউ পয়েন্টগুলো ঘুরে দেখার চেষ্টা করবে। এগিয়ে যেতে যেতে আমরা অবশেষে পৌঁছে গেলাম রিসর্টে। আর এখানেই কিন্তু আমরা থেমে আশেপাশের অঞ্চলটা একটু ঘুরে দেখছি।
দুর্দান্ত একটা জায়গা এটা, রিশপের ভিউ পয়েন্ট। আজকে 3 নম্বর দিনে আমরা চলে এসেছি রিশপে। আর এখানকার ওয়েদারটাও টেরিফিক, নিচে চারিদিকে পাইন গাছে ভর্তি একদম। আর এটা হচ্ছে দেখো একটা ম্যাপ, রিশপের ম্যাপ। Welcome to Kagai gram panchayat. এই এরিয়াটা কাগাই গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ছে।
I love Rishop view point থেকে নিচের পাইন বনটা দুর্দান্তভাবে দেখা যায়।
ফগি ওয়েদার হয়ে আছে।
আর এখানে তো একদম গগনচুম্বী মেঘ যেন নেমে এসেছে একদম মাটিতে। এরই মধ্যে আমি এখানকারও কিছু এরিয়াল ফুটেজ নিয়ে নিয়েছি। দূরের যে পাইন বনটা দেখতে পাচ্ছ, যার মাঝখান দিয়ে রাস্তাটা চলে গেছে, ওটাই কিন্তু এরপরে ঋষভের সেই বিখ্যাত পাইন ফরেস্টের দিকে চলে যাবে। আর এখানে আমরা কিছুক্ষণ থেমে চা, বিস্কিট এবং কিছু ছবিও তুলে নিয়েছি, কারণ বারে বারে তো আসা যায় না। আর এরকম একটা রোমাঞ্চকর ওয়েদার কেই বা মিস করতে চায়। চারিদিকে মেঘে ঢাকা, যেন হাত মুখ স্পর্শ করে মেঘ চলে যাচ্ছে। যদিও আমরা সিলেরিগাঁও ছিলাম, তবে এখানেও কিন্তু থাকা যায়। এখানে যে হোমস্টেগুলো তোমরা দেখতে পাচ্ছ নিচে, সেইগুলোর মধ্যে অনেকগুলোই হোমস্টে আছে, যেখানে কিন্তু কমফোর্টেবলি তোমরা তোমাদের ফ্যামিলি বন্ধুদের সাথে থাকতে পারো। হিমালয়ান হার্টস তার মধ্যে অন্যতম। আমি এখানে ডিসক্রিপশানে নাম্বারটা দিয়ে দেবো। একবার ভেবে দেখো, সূর্য নেমে আসার পরে যখন সন্ধ্যা গড়িয়ে আসবে, এই বনের মধ্যে হাঁটতে কতটাই বা রোমাঞ্চকর লাগে।
হ্যালো এভরিওয়ান, আমি কিন্তু এই মুহূর্তে চলে এসেছি রিশপের সেই ফেমাস পাইন ফরেস্টে, the mysterious pine forest. কারণ এখানে একটা ডার্কনেসের মতন কাজ করে, ডার্কনেস কাজ করে, একটা হেভি ফিলিংস আসে মাইন্ডে। কারণ সূর্য আলো এখানে খুব কম পড়ে, ওপরে কিন্তু মানে সূর্য আলো এখন তখন পড়ছে, কিন্তু চারিদিকে ছায়া ছায়া ভাব। আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে ওপরে কিন্তু মেঘ, মেঘগুলো ভেসে বেড়াচ্ছে। খুব ভালো একটা জায়গা। কালিম্পংয়ে আসলে পরে, রিশপে আসলে পরে এই জায়গাটা না ঘুরে গেলে পরে অনেক বড় একটা মিস আউট হয়ে যাবে। তবে এখানে কিন্তু অনেক জোক রয়েছে, ভেতর দিকে গেলে পরে প্রচুর জোক। সুতরাং যারা ভেতর দিকে যাবে আরও, তাদের ডেফিনেটলি সেই প্রোটেকশন নিয়ে আসা উচিত, কারণ এখানে কিন্তু এই সময় প্রচণ্ড জোক থাকে।
অবশেষে ঋষভ ছেড়ে আমরা বেরিয়ে পড়লাম লাভার উদ্দেশ্যে। যদিও সময়ের অভাবে আমরা হয়তো লাভায় খুব বেশি সময় কাটাতে পারবো না। এই যে এখন চা বাগানটা দেখছো, এটা কিন্তু অ্যাম্বিয়েক চা বাগান, এখানকার একটা দর্শনীয় স্থান। অনেকেই যারা হাতে সময় নিয়ে আসে তারা এখানে থেমে এখানকার দৃশ্য উপভোগ করে তারপরে যায়। আর এই পথে যত তোমরা আগাবে, এখানে কিন্তু আলো আঁধারি একটা খেলা চলতে থাকে, মানে রাস্তা যেতে যেতে অনেক মেঘ পাবে। যাই হোক, আমরা সময়ের অভাবে খুব একটা বেশি দাঁড়াতে পারিনি, এই চা বাগানের মধ্যে দিয়ে আমরা এগিয়ে গেছি। কিন্তু আমার বাড়ি যেহেতু উত্তরবঙ্গে, আমি চা বাগান দেখার সৌভাগ্য অনেক সময় পাই, কিন্তু তোমরা যারা আরও দক্ষিণ থেকে আসছো বা দক্ষিণবঙ্গ থেকে আসছো, তারা অবশ্যই একটু থেমে এই জায়গাটা উপভোগ করে যাবে।
এটা ডামডিম স্টেশন, এখান থেকে আমরা শিলিগুড়ি জাংশন, বঙ্গাইগাঁও, নিউ বঙ্গাইগাঁওর ইন্টারসিটি এক্সপ্রেস ধরে কোচবিহার যাব, সেই কারণে এখানে দাঁড়িয়ে আছি। খুব ফরচুনেট যে আজকে ট্রেনটা পেয়েছি, কারণ 11:56-তে ট্রেনটা ছিল। যদি রাইট টাইমে ট্রেনটা আসতো তাহলে ধরতে পারতাম না আমরা, কারণ আমাদের লাভা পেরিয়ে আসতে অনেক দেরি হয়ে যায়, গরুবাথানও জাম ছিল। কিন্তু ফরচুনেট যে টাইম মতন এসে না পৌঁছানোর পরেও ট্রেনটা পাচ্ছি, কারণ ট্রেনটাও আধা ঘন্টা লেট। তো চলো এরপর ট্রেনে উঠবো, তারপরে বাকি কথা হবে।
একটু মন খারাপ লাগলেও বাড়ি ফিরে যেতেই হবে। আর এই সফর শেষেই আবার নতুন সফরের জন্য অপেক্ষা থাকবে। যাই হোক, ট্রেন ছেড়ে দিয়েছে ডামডিম স্টেশন থেকে।
এই মুহূর্তে আছি নিউ মাল জাংশনে, উঠেছি আমরা Siliguri junction new Bongaigaon Dhubri intercity এক্সপ্রেসে। মালবাজার থেকে এই ট্রেন সোজা মালবাজার, লাটাগুড়ি, নেওড়া নদী, চ্যাংরাবান্ধা, জামালদহ, মাথাভাঙ্গা হয়ে নিউ কোচবিহার ঢুকবে। আমরা ওখানেই নামবো। আর এই ট্রেনটা ছাড়ে শিলিগুড়ি জাংশন থেকে সকালবেলা ছাড়ে 10:50-এ, আজকে একটু লেট আছে। আর আমরা উঠেছি ডামডিম স্টেশন থেকে। ট্রেনটা খুব ফাঁকা ট্রেন, শনিবার আর রোববার করে একটু ভিড় হয়, কিন্তু তাছাড়া ট্রেনটা অনেক ফাঁকা ট্রেন আর অনেক ভাড়াও কম। সুতরাং সেই হিসাবে তোমরা যারা আসতে চাও এই সুন্দর রুটটা দিয়ে, কারণ ওদলাবাড়ি, সেবক এইসব জায়গা দিয়ে ট্রেনটা যায়, তো খুব ন্যাচারাল স্কিনিক ল্যান্ডস্কেপ পাওয়া যায় আর দুর্দান্ত কিন্তু। তো কারো সময় থাকলে ট্রেনে করে ফিরতেই পারো তোমরা, ভাড়াও খুব কম, ফাঁকাও থাকে ট্রেনটা।
যাই হোক, আমরা চললাম বাড়ির পথে, আর তোমাদের জন্য ছেড়ে যাচ্ছি কিছু সুন্দর সুন্দর তোলা ছবি। অবশ্যই দেখতে থাকো, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো করতে অবশ্যই ভুলবে না। কোথা থেকে দেখছো সেটা জানাও, কমেন্টে জানাবে তোমরা ইউটিউব থেকে দেখছো না ফেসবুক থেকে দেখছো, আর এরপরে তোমরা ঠিক কীরকম ভিডিও দেখতে চাইছো সেটাও জানাবে। চলো স্টে টিউন, সবাই ভালো থাকবে। আবার দেখা হচ্ছে কোনো এক নতুন পথে, কোনো এক নতুন সফর দিয়ে।